আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, এই পঞ্চাশ বছর ষাট বছরের হায়াত এটা হলো ধোকা, ধোকা, ধোকা। এটা কখন বুঝবা? দুনিয়ার এই হায়াতটা যে ধোকা বান্দা, তুমি কখন বুঝবা? আল্লাহ বলেন, তখন বুঝবা যখন তুমি বিদায় নিয়া কবরে চলে আসবা, তখন তুমি বুঝবা। ইউ তো দুনিয়া দেখনে মে কিস কদর খুশ রঙ্গ থি, ইউ তো দুনিয়া দেখনে মে কিস কদর খুশ রঙ্গ থি, কবর মে যাতে হি দুনিয়া কি হাকিকত খুল গই। আজকে আমি যদি কিয়ামত পর্যন্ত যদি বুঝাই দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, এটা বুঝে আসবে না, বুঝে আসবে না, বুঝে আসবে না। কেন বুঝে আসবে না? কারণ আমি তো দেখি দুনিয়া সুন্দর, দুনিয়া সুন্দর, দুনিয়া সুন্দর, দুনিয়া বড় মজা, দুনিয়া বড় স্বাদ, দুনিয়া বড় স্বাদ। কিন্তু না, আল্লাহ বলে না, না, না বান্দা, দুনিয়া বড় ধোকা, দুনিয়া বড় ধোকা। কখন বুঝবা? আল্লাহ বলেন, কবর মে যাতে হি দুনিয়া কি হাকিকত খুল গই। কবরে যাওয়ার সাথে সাথে বান্দা তুমি বুঝবা দুনিয়া যেটা ধোকা। আল্লাহ তাআলা বলেন, বান্দা এই দুনিয়াটা ধোকা, দুনিয়া সবাই সবার সাথে কোনোদিন খাতিল করবে না, দুনিয়া তোমার সাথেও কোনোদিন খাতিল করবে না। এখন প্রশ্ন হলো, দুনিয়া যে এটা ধোকা, আল্লাহ আমি কিভাবে বুঝবো? দুনিয়া যে এটা ধোকা আমি বুঝবো কিভাবে? আমার তো বুঝে আসে না। ওগো মালিক, আপনি আমারে বুঝাইয়া দেন, দুনিয়াটা যে ধোকা এটা আমি বুঝবো কিভাবে? আল্লাহ তাআলা বলেন, বান্দা মনে করো তুমি এখন মারা গেলা, তুমি মারা যাওয়ার সাথে সাথে মসজিদের মিনার থেকে এলান হয়ে গেছে, অমুক বাড়ির অমুক মারা গেছে। এই এলানটা হওয়ার সাথে সাথে আল্লাহু আকবার, তোমার গরম পানি তৈয়ার, তোমাকে গোসল দেওয়ার জন্য গোসল দেন না তৈয়ার, সাদা কাপড় তৈয়ার, আল্লাহু আকবার, তোমার বাঁশ কাটা শুরু হয়ে গেছে, দোকানের সাদা কাপড় তোমার জন্য তোমার ঘরে চলে আসছে। আল্লাহ তাআলা বলেন, এরে বান্দা, তোমার জন্য তোমার ভাই বন্ধু যা আছে সবাই এখন তোমাকে দাফন করার জন্য তৈয়ার হয়ে গেছে। কেমনে তৈয়ার হয়ে গেল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা তাকে দেখো, তোমার মৃত্যুর খবরটা হওয়ার সাথে সাথে কেউ বাঁশ কাটার জন্য চলে গেছে, কেউ কবর খনন খনন করার জন্য চলে গেছে।
আল্লাহু আকবার। তোমার মা কানতেছে, তোমার বাবা কানতেছে, তোমার ছেলে সন্তান কানতেছে, তোমার আত্মীয় স্বজন সবাই শোকের মিছিলে তারা কানতেছে। শোকের মিছিলে ঘরের ভিতরে সবাই how cow শুরু করে দিছে। কিন্তু না, কিছুক্ষণ পর মসজিদের ইমাম সাহেব তোমার ঘরের সামনে দাঁড়ায় গেছে। মসজিদের ইমাম সাহেব দাঁড়ায়া ডাক দিছেন, এই লাশ নিয়ে আসেন, লাশ। লাশটা বাহির করে দিছে। এরে বাবা, একটু চিন্তা করেন, যেই লোকটার নামের সাথে একটু আগে ছিল আল্লাহু আকবার বিশিষ্ট জনাব শিল্পপতি, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট দানবীর, বিশিষ্ট লেখক গবেষক, বিশিষ্ট মুহাদ্দিস মুফতি, আল্লাহু আকবার বিশিষ্ট খতিব, এরকম বহু নাম যার নামের সাথে ছিল, ওই লোকটার রুহটা বাহির হওয়ার সাথে সাথে এখন সবাই তাকে বলে লাশ, লাশ, লাশ। এরে বাবা, দুনিয়া কত বড় ধোকা, একটু চিন্তা করেন। আমার রুহটা বাহির হওয়ার সাথে সাথে আমার সন্তান আমার বাঁশ কাটার জন্য তৈয়ার হয়ে গেছে, আমার সন্তান আমার কবর খনন করার জন্য তৈয়ার হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোকানের সাদা কাপড়টা আমার ঘরের সামনে চলে আসছে। এরে বাবা, দোকানের সাদা কাপড় চলে আসছে, গোসল দেয় না তৈয়ার হয়ে গেছে। গোসল দেনেওয়ালা আমাকে ঘর থেকে বাহির করে এখন একটা গোসলের খাটের মধ্যে আমার শোয়াইছে। শোয়া গরম পানি দিয়া, বড়ই পাতার গরম পানি করে আমাকে এখন গরম পানি ঢেলে ঢেলে ডলে ডলে আমারে গোসল করাইতেছে। আমার হাত লড়ে না, আমার পাও লড়ে না, আমার চোখ এখন আর কিছুই দেখে না, আমার পা এখন কোনো কিছুই বুঝে না, কোনো কিছুই বুঝে না। আমাকে গোসল দিতেছে, গোসল দিয়ে আমারে আল্লাহু আকবার এখন তৈয়ার হয়ে গেছে। এখন বাবা আমাকে গোসল দেওয়া যখন শুরু হয়ে গেছে, তখন আমার জন্য খাট ব্যবস্থা করা হয়ে গেছে। চার পায়ার খাটের মধ্যে আমার শোয়া সকলের সামনে নিয়ে আসছে। এখন সকলের সামনে আমার শোয়া, আল্লাহু আকবার। মসজিদের খতিব সাহেব ঘোষণা দিচ্ছেন, লাশ বাহিরে বাহিরে নিয়ে আনা হয়েছে, লাশ তৈয়ার হয়ে গেছে। এবার লাশের সামনে আমারে লাশ বইলা আমার জানাজা পড়ানোর জন্য সব তৈয়ার হয়ে গেছে। যখন সব তৈয়ার হয়ে গেছে, এখন আমারে জানাজা দিবে। জানাজা দিয়া আমার সন্তান আমাকে কাঁধের মধ্যে উঠায়া গোরস্থানের দিকে আমাকে নিয়ে গেছে, আমাকে গোরস্থানে নিয়া কবরের মধ্যে শোয়া দিছে। কবরের মধ্যে শোয়া আমারে আল্লাহু আকবার আল্লাহু আকবার বাঁশের চাউনি দিয়া আমারে প্যাকেট করিয়া কলা ফাতা দিয়া বাবা এখন আমার গায়ের উপর আমার শরীরের উপর আট মণ মাটি দিয়া আমারে চাপ দিয়ে রেখে আসছে। এখন আমার সন্তান আমারে ভালো করে আমাকে পা দাঁড়ায় আমার সন্তান আমারে ধসিয়া ধসিয়া আমার সন্তান আমারে কবরের মধ্যে রাইখা আমারে মাটি দিতেছে। আল্লাহু আকবার। আমার মুসল্লিরা, আমার এলাকার মানুষেরা, আমার বন্ধু বান্ধব সবাই একত্রিত হইয়া সবাই এখন আমারে কবরের মধ্যে রাইখা আমার শরীরের উপর মাটি দিয়া সবাই আমারে চাইবা রাখতেছে। আহারে বাবা, যখন রাইখা আমারে চলে আসতেছে, আমারে চইলা রাইখা চলে মাত্র চল্লিশটা কদম দূর হইতে দেরি হয় নাই। ওই চল্লিশটা কদম দূর হওয়ার আগে আগে আল্লাহু আকবার চতুর্দিক থেকে আমাকে ঈশা ফেরেশতারা প্রশ্ন করা শুরু করছে। এখন ফেরেশতা আমারে বসায়া ফেলছে। ফেরেশতা আমারে বসায়া আবার ডাক দিয়া বলতেছে, আরে আল্লাহর বান্দা, তুমি যে দুনিয়ার ভিতরে পঞ্চাশ বছরের হায়াত কাটাইলা, ষাট বছরের হায়াত কাটাইলা, এই পঞ্চাশ বছর আর ষাট বছরের হায়াতের হিসাব এবার তুমি দাও। এখন আমার জিজ্ঞেস করতেছে, আইনা আনফাকা ওয়া আইনা ইকতাসাবাহু, বান্দা তুমি কোথা থেকে গ্রহণ কামাই করলা, কোন জায়গার মধ্যে বান্দা তুমি এটাকে খরচ করলা, এবার তুমি হিসাব দাও। এখন আমি মুর্দা হলাম কবরে, আমার সম্পদগুলা হলো উপরে, আমার সম্পদগুলা বক্ষণ করতেছে আমার স্বজনেরা, আমার সন্তানেরা, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই এবার আমার সম্পদগুলা তারা বক্ষণ করতেছে, কিন্তু আমি হিসাব দেওয়ার জন্য কবরে চলে আসছি। আমার কবরের মধ্যে হিসাব দেওয়ার জন্য প্রশ্ন শুরু করা হয়ে গেছে। এখন আমি চতুর্দিকে তাকায়া দেখি, আল্লাহু আকবার, আমার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে মাটি, নিচে মাটি, শুধু মাটি আর মাটি, আমার আশপাশে আর কেউ নাই। যেই সন্তানের জন্য টাকা কামাইলাম, যেই মা বাবার জন্য টাকা কামাইলাম, যেই আত্মীয় স্বজনের জন্য গাড়ি বাড়ি রং তামাশা কত কিছুই না করলাম, আজকে তারা কেউ আমার পাশে আর নাই। তখন মুর্দার বুঝে আসছে দুনিয়া এটা যে ধোকা, এটা যে ধোকা। এখন বান্দার বুঝে আসছে। আল্লাহ তাআলা এই কথাটাই কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া এটা ধোকা, ধোকা, ধোকা। এবার বান্দার যখন বুঝে আসছে, কিরে সম্পদ রেখে আসলাম সন্তানদের জন্য, কিন্তু আমার একটা সন্তানও আমার সাথে কবরে আসে নাই, আমার আত্মীয় স্বজন কেউ আমার সাথে আমার কবরে আসে নাই, আমার সবগুলো আমি কবরে রাখলাম, সবগুলো আমি উপরে রাখলাম, আর আমি কবরে চলে আসলাম। এখন ফেরেশতা আমারে প্রশ্ন করতেছে, আমি কোনখান থেকে কামাই করলাম আর কোন জায়গার মধ্যে আমি খরচ করলাম। আমার হিসাব দেওয়ার জন্য যখন আমারে প্রশ্ন শুরু করছে, এবার তার বুঝে আসছে কেউ নাই, তার পাশে আর কেউ নাই, কেউ নাই, সবাই তাকে রেখে চলে আসছে। তখন তার বুঝে আসছে দুনিয়া এটা ধোকা। এবার আসে আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ তাআলা বড় ইজ্জতের একটা সূরা, সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেন। তখন বান্দার বুঝে আসার সাথে সাথে বান্দা আল্লাহকে ডেকে বলবে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। এবার মুর্দা আল্লাহকে ডাক দেয়া বলবে, ওগো মালিক, আমাকে সামান্য সময়ের জন্য তুমি দুনিয়ায় পাঠায়া দাও, আমি সামান্য সময়ের জন্য তুমি আমার দুনিয়ায় পাঠায়া দাও, মাত্র এক ঘন্টার সময়ের জন্য তুমি আমার দুনিয়ায় পাঠায়া দাও। আল্লাহ বলেন, তোমাকে যদি দুনিয়ায় পাঠায় দিই তুমি কি করবা? এবার আল্লাহ নিজেই বান্দা কি কথা বলবে আল্লাহ নিজেই রচনা করে কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তখন বান্দা বলবে ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওগো মালিক, আমি দুনিয়ায় যাওয়ার পর আমার যত সম্পদ আছে, আমার যত বাড়ি গাড়ি আছে, টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, ওগো আল্লাহ, আমি আমার সব টাকা পয়সা ধন দৌলত যা আছে সব কিছু আমি তোমার রাস্তায় ব্যয় করে দিব। রাষ্ট্রীয় অফিসে যাব, যাইয়া কলম খাতা নিয়া দলিল নিয়া আমি সবগুলা লিখে দিব, লিখে আমি তোমার রাস্তায় সবগুলা ব্যয় করে দিব, কিছুই আমি দুনিয়ায় রাখবো না। এই একটা কাজ করব। আর একটা কাজ, ওয়া আকুম মিনাস সালিহিন, আমি পরিপূর্ণ আল্লাহ ওয়ালা হয়ে যাব, পরিপূর্ণ নেককার হয়ে যাব, আমি পরিপূর্ণ আল্লাহ ওয়ালা হয়ে আল্লাহ তোমার কাছে আসব। দুনিয়ায় যাওয়ার পর আমি আর দুনিয়া নিয়ে চিন্তা করব না, আমি শুধুই চিন্তা করব তুমি আমার রব, তুমি আমার মালিক, তুমি আমার খালেক। আল্লাহ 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 আল্লাহ।
আমার জবানের মধ্যে শুধুই চালু থাকবে তোমারই নাম, তুমি ছাড়া আর আমার কোনো ফিকির থাকবে না। তখন আল্লাহ তাআলা বলেন, আচ্ছা বান্দা, তুমি এটা করবা। এবার আল্লাহ বলেন, না না বান্দা, তুমি দুনিয়ায় যাওয়ার পর দুনিয়ায় যাওয়ার পর তোমার সন্তান, তোমার বিবি বাচ্চা, তোমার আত্মীয় স্বজন কেউ তোমাকে গ্রহণ করবে না। দুটা কারণে তোমারে গ্রহণ করবে না। এক নম্বর কারণ হলো, তোমার সম্পদগুলা বান্দা তুমি দুনিয়া থেকে বিদায় হওয়ার সাথে সাথে শরীয়ত সম্মতভাবে তোমার সন্তানেরা, তোমার আত্মীয় স্বজন, যারা যারা তোমার সম্পদের হকদার, তারা সবাই তোমার সম্পদগুলা বন্টন করে নিয়ে গেছে। এখন আর তোমার যে ব্যাংকে টাকা ছিল, ওই টাকাগুলার নামের শুরুতে নাম লাগায় দেওয়া হয়েছে মরহুম আব্দুল খালেক, অর্থাৎ মরহুম আব্দুল খালেক তোমার নামের সাথে মরহুম লাগানো হয়ে গেছে। এখন এগুলো আর তোমার সম্পদ না। তোমার ছেলেরা ভাগ বটোয়ারা করে তোমার সব সম্পদগুলা তারা নিয়ে গেছে, তোমার জন্য দুনিয়ায় আর কোনো কিছু নাই। আহারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার ভাতিজা তোমারে বলেছে, আল্লাহ আমার কাকা দুনিয়া থেকে চলে গেছে, কাকার ঘড়িটা আমার একটু দিয়া দেন, আমি যদি কাকার ঘড়িটার দিকে একটু নজর করি আমার কাকার কথা স্মরণ আসবে, কাকার হুন্ডাটা আমার একটু দিয়া দেন, কাকার হুন্ডাটার দিকে নজর করলে আমার কাকার কথা স্মরণ আসবে। আহারে, মেয়েরা মেয়েদের ভাগ নিয়ে গেছে, ছেলেরা ছেলেদের ভাগ নিয়ে গেছে, ভাই ভাইয়ের ভাগ নিয়ে গেছে, যে যা পাইবে সবাই সব কিছু বন্টন করে নিয়ে গেছে। এখন তুমি দুনিয়াতে যাইতে বলো। আল্লাহ বলেন, বলো বান্দা, এবার যদি তুমি দুনিয়াতে যাও তোমার বিবিও তোমাকে গ্রহণ করবে না। তোমার বিবি বলবে, আরে আমার স্বামী তো দুনিয়া থেকে চলে গেছে, স্বামী যখন দুনিয়া থেকে চলে গেছে এটা আবার কে কবর থেকে উঠে আসলো? তোমার বিবিও তোমাকে, যেই বিবির জন্য তুমি বাড়ি বানাইলা, ঘর বানাইলা, সম্পদ বানাইলা, কত কিছুই না তার জন্য করলা, যেই বিবির অসুস্থতায় তুমি পাগল হয়ে যাইতা, সন্তানের অসুস্থতায় তুমি পাগল হয়ে যাইতা, সেই সন্তানেরা তোমারে গ্রহণ করবে না, সেই বিবিও তোমাকে গ্রহণ করবে না। তোমার মা, যেই মা তোমাকে বড় লালন করেছিল, সেই মাও তোমাকে গ্রহণ করবে না, সেই বাবাও তোমাকে গ্রহণ করবে না। তারা সবাই তোমাকে লোভে পড়ে দুনিয়া থেকে তাড়াইয়া দিবে। তারা বলবে, না না, যেটা দুনিয়া থেকে চলে গেছে এটা আবার আসতে পারবে না। এই কথাটাও আল্লাহ নিজে বলেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা তুমি শুনে রাখো, যেই মানুষটা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে আসছে, কবরে আসার পর ওই মানুষটা দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে আসার পর কবর থেকে আবার দুনিয়ায় যাওয়ার কোনো সুযোগ নাই, দুনিয়ায় যাওয়ার কোনো সুযোগ নাই।